ভিডিওটা দেখেন, বুঝেন যে তাদের ভিতরে মিল আছে, নিজের ভুল নিজে বুঝতে পারছে, এর লেগে নিজে শুধরানোর জন্য সে।
আসবেন না?
আচ্ছা ঠিক আছে।
আরে চলে আসছেন আপনি?
হ্যাঁ।
আমার ফোন কই? Thank you.
আরে আজকে এত সময় হয়ে গেল, এখনো খাবার দিল না।
আরে মোবাইল চার্জ শেষ হয়ে গেল। আরে এত সময় হয়ে গেছে। আরে উনি তো আজকে খাবার নিজেই নিয়ে খাইছে, আমি তো গ্লাস পানিও দিলাম না, সবই মোবাইলের জন্য। এই শোনেন, প্লিজ আমায় মাফ করে দেন, লাগবে না এই ফোন আমার। এই ফোনের জন্য আজকে আপনাকে খাবারও দিতে পারিনি, আপনার আমার মাঝে দূরত্ব সৃষ্টি হয়েছে।